পর্তুগাল আমাদের পরিচিত একটি দেশ। তাছাড়া বাংলাদেশের হাজার হাজার মানুষ যাচ্ছেন পর্তুগালে। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জানব ইউরোপীয় দেশ পর্তুগাল, এই দেশের এক টাকায় বাংলাদেশের কত টাকা হয় তার সম্পর্কেই। তাহলেই চলুন পুরো ডিটেলসই জেনে নেওয়া যাক পর্তুগালের টাকার মান সম্পর্কে। পর্তুগাল দেশের টাকাকেই বলা হয় ইউরো। পর্তুগাল দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত চৌত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। সুপ্রিয় দর্শক, তাহলে দেখা গেল পর্তুগালের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেক গুণ বেশি। তাহলে আজকে আমরা জেনে গেলাম পর্তুগালের এক টাকায় বাংলাদেশের কত টাকা হয় তার সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।